আসসালামু আলাইকুম। চলে এসেছি কিন্তু আজকে আবারও আপনাদের পছন্দের শোরুমে। কোথায় আছি বুঝতে পারছেন নিশ্চয়ই, তাকওয়া ফ্যাশনে আছি।
একদম নতুন আপডেট কিছু গাউন দেখাবো।
একেবারে হচ্ছে নতুন নতুন প্রিন্টের, স্বাধীনতার পরের প্রিন্ট, তাই না ভাইয়া?
হ্যাঁ, আর হচ্ছে আপু স্টুডেন্ট যারা ওদেরকে ডিসকাউন্ট দেবো আপনার। আচ্ছা হ্যাঁ, এগুলো তো ছিল হচ্ছে আপনার সব সাতশো পঞ্চাশ টাকা করে ছিল, এখন সাতশো তিরিশ টাকা করে।
স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট। আচ্ছা, স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট, ঠিক আছে। আচ্ছা, সাতশো পঞ্চাশ ছিল
আর আমার তো পাইকারি দোকান, দুই দিনের বেশি রাখতে পারবো না, জাস্ট হচ্ছে স্টুডেন্টরা অনেক কষ্ট করছে ওদের জন্য শুধু সাতশো তিরিশ।
ওদের জন্য। আচ্ছা ঠিক আছে, ওদের জন্য। আর এটা কিন্তু অনেকে ভাবেন ভাইয়া যেহেতু সাতশো তিরিশ টাকা বলেছে, নর্মাল প্রাইস এটা সাতশো পঞ্চাশ ছিল, অনেকেই ভাবেন যে এটা পাইকারি দাম।
এটা হচ্ছে পঞ্চাশ, এটা শুধু স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট দেওয়া আর কি।
এটা শুধু স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট এবং এটা হচ্ছে খুচরা দাম। যারা পাইকারি ছয় ছয় ডিজাইন থেকে ছয় পিস নেবেন তাদের জন্য আরও রেট কমে আসবে, ঠিক আছে।
পরি গাউন রেট কমে আসবে। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
সাইডে এরকম ফিতে দেয়া আছে। আচ্ছা ওকে, দেখেন।
তারপরে কিন্তু থাকবে না অফার, কারণ পাইকারি দোকান তো আমাদের পথটা কিন্তু অনেক কম, আর কাপড় সব সাইডের জন্য।
আচ্ছা, অনলি দুই দিন। ভাইয়া যেহেতু পাইকারি দোকান, এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে। আর প্রফিট মার্জিন অনেক কম। এটা লং বডিটা আপনারা জানেন, আমি তারপরেও বলে দিব।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থেকে হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। অনেকে ভাববেন হয়তো বা শর্ট, এই জন্য প্রাইসটা কম, না, একেবারে ফুল কভারেজ লং ভিউয়ার্স, ঠিক আছে, ওকে।
না, বিশাল ঘের দেখেন। ছয়টা নিতে পারবে, যারা পাইকারি নিবে তারা হচ্ছে আমাকে আলাদাভাবে নক করবে।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা আলাদাভাবে কথা বলে নেবেন ভাইয়ার সাথে।
আর আমরা হচ্ছে বানিয়েও দিই আপনার দুইশো পিস তিনশো পিস পাঁচ নিতে চান স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট
দেখেন সুন্দর একটা মেরুন কালার। যারা হচ্ছে দুইশো তিনশো পাঁচশো হাজার পিস নেবেন তারা যোগাযোগ করবেন। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর গ্রিন অথবা হচ্ছে এই ল্যাভেন্ডার কালার স্কার্ফ দিয়ে কিন্তু পরতে পারবেন, খুব ভালো লাগবে।
অনলি সাতশো তিরিশ টাকা। সাতশো তিরিশ, যা দেখাবো আপু সব সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা, আজকে সাতশো তিরিশ টাকা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা, হ্যাঁ, আর সফটের মধ্যে কিন্তু।
এটাও সুন্দর, প্রত্যেকটা গাউনই কিন্তু দেখার মতো, ছোট প্রিন্টের মধ্যে যারা চয়েস করে। হ্যাঁ, কাপড়গুলো কিন্তু সুতি কাপড়ের মতো সফট আপু।
আর হাতাটাও কিন্তু হচ্ছে ফুল কভারেজ থাকবে, এখানে একটু ফোল্ড করা আছে আর এইদিকে কুচি দেয়া আছে।
আর এখানে হচ্ছে কুচি দেওয়া শোল্ডার, অনেক সুন্দর করে।
আচ্ছা, এটা কি কি হাতা বলে? টার্কিশ হাতা বা পরি গাউন বলে, ঠিক আছে।
পরি গাউন আপু, হ্যাঁ তার কি সাথে পরি, পরি হাতা পরি গাউন।
এই যে দেখেন,
ছোট প্রিন্ট যারা চয়েস করে তারা কিন্তু এই প্রিন্টটা, এটার কাপড়টা দেখেন একদম সফট, প্রত্যেকটা কালার।
আচ্ছা, ছোট প্রিন্ট যারা পছন্দ করেন, সুন্দর একটা কালার, হ্যাঁ, পার্পেলের মধ্যে ব্ল্যাক প্রিন্ট। এটা দেখেন
সাতশো তিরিশ,
সাতশো তিরিশ টাকা, পুরোটা গ্রিন, ঠিক আছে।
পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা। আর এটা কিন্তু খুচরা রেট সাতশো তিরিশ টাকা, যারা আর বিশ টাকা ডিসকাউন্ট করা হচ্ছে শুধু স্টুডেন্টদের জন্য,
এটা হচ্ছে ব্ল্যাক, খুচরা রেট সাতশো তিরিশ, বিশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট, মাত্র দুই দিনের জন্য, ঠিক আছে।
দুই দিনের জন্য
এই কালারটা সুন্দর, খুব কিউট একটা কালার, সফট। এই যে দেখেন, প্রাইস হচ্ছে সাতশো তিরিশ।
সাতশো তিরিশ। এটাও সাতশো তিরিশ, অনেক সুন্দর।
ওয়াও, এটা দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট,
প্রত্যেকটা গাউন দেখার মতো।
নাইস। ওকে, গ্রিন অথবা হচ্ছে আপনারা ইয়েলো স্কার্ফ দিয়ে পরতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছোট ছোট এভাবে প্রিন্ট, একেবারে বোরখার অল্টারে পরতে পারেন।
এই গাউনটা দেখেন অনেক সুন্দর। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। অনেকে জিজ্ঞাসা পিছনে কুচি আছে কিনা, জিজ্ঞেস সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচি থাকে।
পিছনেও কুচি আছে, হ্যাঁ এই যে দেখেন। অনেকেই হচ্ছে আপনার প্রাইস শুনে অবাক হয়ে যান, আসলে অবাক হওয়ারই কথা, কারণ ভাইয়া কিন্তু নিজের ফ্যাক্টরি, নিজের ফ্যাক্টরি, নিজে কাপড় হ্যাঁ এনে তারপর প্রোডাকশন করে।
আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি।
আর যারা হচ্ছে নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দুইশো পিস পাঁচশো পিস যে যত পিস করতে চাই, সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ।
দুইশো পাঁচশো যত পিস লাগে আচ্ছা, সর্বনিম্ন কাস্টমাইজ, হ্যাঁ হোলসেল মাত্র ছয় পিস ভাইয়ার থেকে নিতে পারবেন, আর যারা অর্ডার দিয়ে নেবেন তাদের মিনিমাম পঞ্চাশ পিস নিতে হবে মিনিমাম, ঠিক আছে?
পঁচিশ পিস তারপর হ্যাঁ, এই ছিল আজকের আইটেম।
ওকে, সো এই ছিল আজকের আইটেম।
তো লোকেশন হচ্ছে।
আমরা ঠিকানাটা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমরা তাকওয়া ফ্যাশনে আছি, ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শপ হচ্ছে আঠারো লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।